চাঁদের আলো তখন নিভু নিভু, সিলেটের আকাশে হালকা ধোঁয়া। দূরে মসজিদের মিনারে আজান ভেসে আসছে। কিন্তু বৃদ্ধ মানুষটি চোখ খুলছেন না। তার নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে উঠছে। ঘরে উপস্থিত সবাই নিঃশব্দে তাকিয়ে আছে তার মুখের দিকে। কেউ কাঁদছে না, শুধু বুকের ভেতর ফুঁসে উঠছে অজস্র ইতিহাস। কেউ জানে না, এই ঘরের এক কোণে বসে আছেন সেই মানুষ, যার কলমের এক স্বাক্ষরে শুরু হয়েছিল এক স্বাধীন দেশের জন্ম, যিনি বাঙালির মুক্তি সংগ্রামের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী। ১৯৭১ সালের মার্চ মাস, ঢাকা শহর জ্বলছে, ট্যাঙ্কের নিচে পিষ্ট হচ্ছে স্বাধীনতার স্বপ্ন। পূর্ব পাকিস্তানের মানুষ তখন একটাই নাম উচ্চারণ করছে, বাংলাদেশ। আর সেই নামের পেছনে ছায়ার মতো ছুটছেন একজন বয়স্ক সেনা অফিসার, যিনি ততদিনে অবসর নিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী থেকে। কিন্তু যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বান এলো, তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে বলেছিলেন, "আমার বয়স হয়েছে, কিন্তু দেশের আহ্বানে যদি রক্ত দিতে হয়, আমি আবার ইউনিফর্ম পরব।" এই কথাটিই ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। ভারতের মাটিতে বসে ২৫শে মার্চের গণহত্যার খবর শুনে তিনি দাঁত চেপে বলেছিলেন, "এই দেশের মাটি স্বাধীন হবেই, যদি প্রয়োজনে শেষ বুলেটটা আমি নিজে চালাই।" তারপর শুরু হলো মুক্তিযুদ্ধের সেই অগ্নিযুগ। ওসমানী হলেন মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক। দারিদ্র্য, অনিশ্চয়তা, সীমিত অস্ত্র, বিচ্ছিন্ন যুদ্ধক্ষেত্র, সবকিছুর মাঝেও তিনি গড়ে তুললেন এক নতুন সেনাবাহিনী, যারা লড়বে স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য। শিবিরে শিবিরে ঘুরে বেড়াতেন তিনি, কখনো সেক্টর কমান্ডারদের সাথে, কখনো আহত মুক্তিযোদ্ধার কাঁধে হাত রেখে। একবার মেঘালয়ের এক শিবিরে তিনি দেখলেন, ১৭ বছরের এক কিশোরের বুক ফেটে রক্ত পড়ছে। ছেলেটি ফিসফিস করে বলল, "স্যার, আমি কি মারা গেলে দেশ স্বাধীন হবে?" ওসমানীর চোখে জল এসে গিয়েছিল। তিনি কিশোরের মাথায় হাত রেখে বলেছিলেন, "তুই মরবি না রে বাবা, তুই বেঁচে থাকবি এই দেশের আকাশে স্বাধীনতার নিশান দেখে।" কিন্তু ওসমানী জানতেন, সে ছেলেটা বাঁচবে না। রাতের আঁধারে তিনি একা বসে চুপচাপ কাঁদছিলেন, বলে উঠলেন নিজের মনের কথা, "হে আল্লাহ, এত রক্তের দাম যদি স্বাধীনতা না হয়, তবে আমরাও বেঁচে আছি কেন?" ডিসেম্বর মাস, মুক্তির আলো তখন কাছেই। ভারতের মিত্রবাহিনী ও মুক্তিবাহিনীর যৌথ আক্রমণে ভেঙে পড়ছে পাকিস্তানি বাহিনী। ওসমানী সারা রাত মানচিত্রের ওপর লাল চিহ্ন দিচ্ছেন, কোথায় আক্রমণ হবে, কে নেতৃত্ব দেবে। তার মুখে নেই হাসি, শুধু এক অদ্ভুত নীরবতা।
সবাই ভাবল, জেনারেল নিশ্চয়ই ক্লান্ত। কিন্তু ভেতরে তিনি জানতেন, স্বাধীনতা আসছে, আর সেই সাথে শেষ হতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় লড়াই। ১৬ই ডিসেম্বর ঢাকার রেস কোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করল। তখন হাজার মাইল দূরে ভারত সীমান্তে দাঁড়িয়ে ওসমানী চুপচাপ আকাশের দিকে তাকালেন। তার চোখে জল, ঠোঁটে মৃদু হাসি। বাংলাদেশ, তুই আজ জন্মিলি। স্বাধীনতার পরে মানুষ তাকে বীর বলেছিল, সর্বাধিনায়ক বলেছিল। কিন্তু তিনি সবসময় বলতেন, আমার কৃতিত্ব না, কৃতিত্ব সেই ছেলেরা যারা বুক দিয়ে যুদ্ধ করেছে। বৃদ্ধ বয়সে যখন তিনি সঙ্গসাথীহীন হয়ে পড়লেন, বেশিরভাগ রাজনীতিবিদ তার খবর নিত না। তবুও তিনি কখনো অভিযোগ করেননি। একদিন এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল, স্যার, আপনি তো জাতির নায়ক, অথচ আজ আপনাকে ভুলে গেছে সবাই, কষ্ট হয় না? ওসমানী হেসে বলেছিলেন, আমি দেশের জন্য লড়েছি, মানুষের মনে থাকার জন্য না। শেষ জীবনে অসুস্থ হয়ে পড়েন তিনি। ১৯৮৪ সালের বসন্তে যখন তাকে হাসপাতালে নেওয়া হয়, তখন শরীর আর মানছিল না। চোখ আধখোলা, ঠোঁট শুকিয়ে গেছে। একজন নার্স কাছে এসে বলল, স্যার, একটু পানি খাবেন? তিনি মৃদু কণ্ঠে বললেন, না মা, শুধু বলো, আমার দেশটা ভালো আছে তো? সেই ছিল তার শেষ কথা। তারপর ধীরে ধীরে চোখ বুজলেন আর নিঃশব্দে ইতিহাসে মিশে গেলেন জেনারেল আতাউল গনি ওসমানী। আজও কেউ যদি সিলেটের রাতের আকাশে তাকিয়ে থাকে, মনে হয় যেন এক বৃদ্ধ সেনা অফিসার নীরবে হাঁটছেন ধানক্ষেতের পাশ দিয়ে, হাতে পুরনো মানচিত্র, চোখে স্বাধীনতার আলো। তিনি হয়তো খুঁজে ফিরছেন সেই কিশোর মুক্তিযোদ্ধার মুখ, যে একদিন জিজ্ঞেস করেছিল, স্যার, আমি মারা গেলে দেশ স্বাধীন হবে? ওসমানীর আত্মা যেন উত্তর দিচ্ছে, হ্যাঁ, বাংলাদেশ আজ স্বাধীন, কিন্তু তোমাদের রক্তের মূল্য আমরা কোনোদিন দিতে পারব না। শেষে শুধু একটাই বাক্য ভেসে আসে, যে মানুষ নিজের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের কথা ভাবে, তার মৃত্যু হয় না। সে চিরদিন বেঁচে থাকে স্বাধীন বাংলাদেশের প্রতিটি নিঃশ্বাসে।